হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছেন। আল্লাহর ইচ্ছে আমরাও ভালো আছি। Hasina pic ইসলামিকে সবাইকে স্বাগত। তো আজকে আমি কি কি রান্না করছি, কি করছি না করছি সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি সবাইকে ভালো লাগবে। আর যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে তাকাবেন। যেহেতু আমি ফার্স্ট ব্লগ বানিয়েছি, তো ব্লগটি কেমন হয়েছে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন হয়ে থাকবেন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে হঠাৎ করে ইচ্ছা হলো যে একটু পোয়া পিঠে বানাই, তা বানিয়ে নিলাম ঝটপট। এটা আমি বেশি উপকরণ দিইনি, যেহেতু বাড়িতে বানিয়েছি। এটাতে সুজি, ময়দা আর একটু চিনি অ্যাড করেছি, দিয়ে ঝটাপট বানিয়ে নিলাম। তো আপনাদের কার কার পছন্দ এরকম পোয়া পিঠা অবশ্যই কমেন্টে জানাবেন। দেখুন পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠেছে, কত সুন্দর দেখতে লাগছে। আমার তো ভীষণই ভালো লাগে এই পোয়া পিঠা খেতে। তা আপনাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই টিফিন, পানির বোতল আর এগুলো নিয়ে আসা হলো আয়ানের জন্য বাজার থেকে। তাই ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আয়ানের যেহেতু স্কুল শুরু হয়ে গিয়েছে, ওই জন্য নিয়ে এসছে এগুলো বাজার থেকে ওর পাপা। তা ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো টিফিন বক্সটা কেমন হয়েছে, পানির বোতলটা অবশ্যই কমেন্টে জানাবেন। তো হঠাৎ করে একটু বাইরে যাওয়ার ইচ্ছা হলো, তো ভাবলাম কোথায় যাব কোথায় যাব কি করব ভেবে ভেবে লাস্টে দেখলাম ডাল লেকের ওই দিক থেকে ঘুরে আসি। তা গিয়েছিলাম ডাল লেকের ওখানে, তো ভাবলাম একটু ভিডিও করি আপনাদের সঙ্গে শেয়ার করি। আর এখানে এত সুন্দর লাগে দেখতে জায়গাটা, জাস্ট ওয়াও। যে না দেখবে সে কোনোদিনও বিশ্বাস করবেন না। তো আপনারা কে কে ডাল লেকে এসেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা যেহেতু কাশ্মীরে থাকি, তাই এটা হচ্ছে কাশ্মীরি ডাল লেক। আর এটা এমনিতেই এত ভালো লাগে দেখতে, কি বলবো বলার বাহিরে।